হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my new vlog. কে কে ফুল পিঠা বা নকশি পিঠা খেতে পছন্দ করেন কমেন্টে জানাবেন। আমরা এই পিঠাকে ফুল পিঠা বলি, কারণ ফুলের মতন দেখতে। অনেকে নকশি পিঠাও বলে। কে কে এই ভিডিওটা দেখছেন, কোন অঞ্চল থেকে দেখছেন, কোন জায়গা থেকে দেখছেন কমেন্টে জানাবেন। ভিডিওটি না টেনে দেখবেন। আর আপনাদের ওইখানে কী নামে ডাকে এই পিঠা কমেন্টে জানাবেন। তাও ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। ফেসবুক থেকে দেখে থাকলে লাইক, ফলো। Thank you.